সকালবেলায় এমন একটা জিনিস দেখতে পেয়েছি, তার জন্য ক্যামেরা বন্দি করে নিয়েছি, যাতে তোমরা সবাই দেখতে পাও কত সুন্দর। দেখো তো, গুড মর্নিং সবাইকে। দেখো সকালবেলায় উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, আর এখন কাজকর্ম করব, তারপরে বাবুকে তুলবো, স্কুলে পাঠাবো। তোমরা দেখতে থাকো ভিডিওটা। দেখো সকালের এটা খুব ভালো লাগে, পরিবেশটা এত সুন্দর লাগে। চলো
কি এটা?
যাও যাও যাও,
রিলস।
যাও যাও যাও। আসো।
পায়ে লাগছে।
কি গান করছিলে?
হুম।
কি গান করছিলে?
লাল নীল সবুজ।
লাল নীল
সবুজ। লাল নীল সবুজের মেলা বসেছে।
দেখ। দেখো আমাদের বাড়িটা যেহেতু গলির ভেতরে, তো রাস্তার মোড়ে এসে ওকে গাড়িতে তুলে দিতে হয়। তো আমি গাড়িতে বাবুকে তুলে দিয়ে বাড়িতে চলে এসেছি। এসে এখন চা বসিয়েছি, চা খাবো। কে কে চা খাবে চলে আসো। আর বরমশাই অফিস যাবে তো, ওকে রান্নাও চাপিয়ে দিতে হবে এক্ষুনি। দেখো আমার চা হচ্ছে, চা ফুটছে, চা প্রায় হয়ে গেছে। আর তোমাদেরকে কি বলবো, আজকে রান্না করব পনির। আর যেটা বলবো বলছি, ফেসবুক মানে সকালবেলা ঘুম থেকে উঠলেই ফেসবুকের মানে ওই কমেন্ট, গাদা কমেন্ট করতে হবে, কমেন্ট নিজের প্রোফাইলে কমেন্ট আসছে ছবিতে। তো এইসব করতে করতে না মানে এত মানে পড়াশোনা, যখন পড়াশোনা করেছি তখনও মানে এতটা চাপ ছিল না, এখন প্রফেশনাল মুড অন করে যা চাপ, মানে চাপ এসেছে যে ভিডিও দেখে কমেন্ট করতে হবে, সব কিছুই করতে হবে, না তো নিজেরই তো ক্ষতি না বলো। আমি তো মানে যার স্ক্রল করতে করতে যার ছবি ভিডিও আসে সব সমস্তটা পুরোটা দেখি, দেখে তারপরে কমেন্ট করি ছবিতেও সবারই। তোমরাও তাই করবে। যদি দিনে চারটে বেশি ভিডিও দেখতে হবে না, 4-5টা ভিডিও দেখো, পুরো দেখো, দেখে তারপরে কমেন্ট করো, তাহলে তোমাদেরই ভালো, রিচও বাড়বে, এঙ্গেজমেন্টও বাড়বে। আর ভাবছি যে কী ভিডিও করব, কীভাবে করব, সেই সব ভাবে। আমি তো আমার মতো ভিডিও করি, জানি না কেমন হয়, তোমাদের কাছে কেমন লাগে।
আমি আমার মতো যতটুকু পারি, আর ক্যামেরা ধরার তো লোক নেই, নিজে নিজেই ক্যামেরা ধরে নিজে নিজেই করি। জানি না কতটা কী করতে পারি। তোমাদেরকেও তাই বলবো যে যারা প্রফেশনাল মুড অন করেছো তাদেরকে বলছি যে তোমরা মানে তোমাদের সামনে ছবি বা ভিডিও আসলে লাইক কমেন্ট করো। আর যারা অন করোনি তাদের তো কোনো ব্যাপার না, তারা মানে লাইক কমেন্ট না করলেও তাদের কিছু হবে না। কিন্তু যারা প্রফেশনালভাবে কাজ করছো, করতে চাইছো, তারাই করো। আমিও তো এখনও দেখো কিছুই করে উঠতে পারিনি, এই করছি আস্তে আস্তে ধৈর্য নিয়ে। আর ভাবছি কেমন ভিডিও দেবো, কি করব, তাই ভেবে উঠতে পারছি না। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো আর একটা কথা সবাইকে বলছি যে প্রফেশনাল মুড অন করেছো তো সবার ফটোতে কমেন্ট করবে, ভিডিও দেখবে, লাইক করবে, কমেন্ট করবে, হিংসা করো না। এই প্ল্যাটফর্মে হিংসা করে কেউ এগোতে পারবে না। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, বড়মশাইয়ের টিফিনটা রেডি করে দেবো, এই পনির আলুর তরকারি আর ভাত। সকালবেলায় অত তাড়াতাড়ি আর কী করে দেবো বলো, 8:15 তো বেরিয়ে যায়। তো tata, bye bye, thank you for watching. আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে।